ভাই হাল্ক, আমাদের সাহায্য করো। দেখো আমার কি শক্তি!
ফ্যানটা সেরে দাও।
ওরে বাবারে, পালাও! ওই আসেন ভাই আসেন, হালকের মাছ খাইলে শক্তি ডাবল। ভাবি খাইলে ভাই খুশি, গার্লফ্রেন্ড খাইলে বয়ফ্রেন্ড খুশি, চাচি খাইলে চাচা খুশি। একদম পানির দামে তাজা মাছ, হাল্ক গ্যারান্টি। আরে আরে, আমার জামাটা ছিঁড়ে গেল, এখন মা আমাকে অনেক মারবে। আজকে মাছ ধরবো, অনেক মাছ খাবো। ধন্যবাদ। দাদু, আমার বিয়ে দেবে কবে?
তোর এখনো বিয়ের বয়স হয়নি।
তাহলে তুমি আমার বিয়ে দেবে না?
না।
তাহলে আমি তোমার বউকে নিয়ে যাচ্ছি।
এই শয়তান, চলো তোমার জন্য একটা বউ খুঁজে বের করি।
কি রান্না করছে দেখো, মনে হচ্ছে তরকারিতে বিষ ঢালা। আমার শ্বশুর মশাই আমাকে একটা মেশিন দিয়েছে যেটা খুব ধীরে চলে, আর আমার খিদে পেয়েছে। ধ্যাত, আমি আর কাজ করব না, আমি মেশিনটাকে পিটাবো।
হাল্ক, টুম্পা ভাবির লাইনের কি হয়েছে দেখে এসো।
এক্ষুনি যাচ্ছি বস।
এই হালকা, আমার একটা বাঘ লাগবে, এক্ষুনি একটা বাঘ এনে দাও।
আমার মতো একটা বীর পুরুষ থাকতে তুমি বাঘ নিবা কেন?
তুমি হিরো নও, তুমি কিছুই না। আমাকে একটা বাঘ এনে দাও, না হলে আমি আমার বাবার বাড়ি চলে যাচ্ছি।
আমি রাশিয়ান বউ বিয়ে করেছিলাম কেন? আমি এখন যাচ্ছি।
বউয়ের কথাতে বাঘ ধরতে এসে আমি বিপদে।
এই নাও তোমার বাঘ।
ওই দাদার হাতের খুন্তি ভাঙা, দাদার হাতের কুদাল ভাঙা, দাদার হাতের সাইকেল ভাঙাই মদন কটকটি।
Hello guys, how are you all? My wife and I are back among you again. Hello guys, কেমন আছেন আপনারাই? আমি এবং আমার বউ আবারও চলে এসেছি আপনাদের মাঝে।
চলেন আপনাদের আমার সুন্দর সুন্দর গরুগুলা দেখাই। আমাদের চারটা গরু আছে যেগুলো অনেক ভদ্র আর অনেক সুন্দর করে ঘাস খায়।
এই প্রতিদিনের ঝগড়া আর যদি তুমি না আনো আমি বাপের বাড়ি চলে যাব।
ভালো লাগে না। ওই এক কথা, বাপের বাড়ি যাব। আমি এখনই হরিণ আনতে যাচ্ছি।
কালকে আমার বাঘে আচড়িয়ে দিছে, আমি আর বাঘ পুষবো না, আমাকে হরিণ এনে দাও। এই প্রতিদিনের ঝগড়া আর যদি তুমি না আনো আমি বাপের বাড়ি চলে যাব।
ভালো লাগে না। ওই এক কথা, বাপের বাড়ি যাব। আমি এখনই হরিণ আনতে যাচ্ছি।
হাল্ক বলল, নাও তোমার হরিণ।
নিচ থেকে আগুন জ্বালিয়ে দাও, অনেক শীত লাগছে। আমি এই শীতে মরেই যাব।
দাদা দাদিরা চলিয়ে আয়, চাচা চাচিরা চলে আয়, টগরা বিটারা চলিয়ে আয়, টিনের বদলে মদন কটকটি।
ওরে বাবা, হাল্ক আর কত কিছু খাবিস, দিন দিন তো মোটা আর পেটুক হয়ে যাচ্ছে।
মা, আরো খাবার আনো।
ওই বাড়ি ঘর চাপ কর, লোহা ভাঙা তিন ভাঙা বাড়ির গম ধান দিয়ে পাচ্ছেন মদন কটকটি।
আপনার কি হয়েছে? আমার পেট ব্যথা করছে ডাক্তার। একটি নাপা পাতা দিনে তিনবার নিন।
পরের জন আসেন। কি হয়েছে তোমার?
পেট খারাপ হয়েছে।
এক পাত নাপা তিন বেলা খাবা। পরের জন আসেন।
টুনি, তুমি কোথায় গেলে? এই জঙ্গলে কি আছে? শুধু হালকই দেখতে পাবে। হালককে ডাকো। এই পেটুক হাল্ক,
এখানে বসে বসে শুধু খাচ্ছিস, ওদিক যে বনের ভিতর কি হয়েছে এক্ষুনি চল।
এই দেখো বাঘ।
বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কেমন লাগলো কমেন্টে বলুন।